মা
বলো বাবা।
এই দেখো এই টাকাগুলি ওই এই বউটার লোকটা সিংড়ানি কিনতে দাও। হ্যাঁ
তবে আজ তুমি আমার পূজার সৎ উপায় করে আসলেই আমি তোমাকে বিবাহ দেব।
তাই সত্য, তুমি যদি আমার কথা দাও যে দিয়ে দেবো টাপ করে, আমিও কথা দিলাম তোমার বাদশাদের ব্যবস্থা করবো।
তবে বেশ, আজ তুমি ওই লক্ষিন্দরকে দংশন করে আসলেই তোমার বিবাহ দেব।
ঠিক আছে মা, তুমি আমার মস্তক হস্ততে আশীর্বাদ করে দাও, আমি যেন ওই লক্ষিন্দরকে দংশন করে আবার তোমার পুত্রের মালিক ফিরে আসতে পারবো।
এই লক্ষিন্দরের বেহুলা শুয়ে পড়ো।
আজ তোমার মস্তকে হস্ততে আমি আশীর্বাদ করে দিলাম, তুমি ওই চন্দ্রের বেটা লক্ষিন্দরকে দংশন করে আমার বুকে তুমি আবার ফিরে এসো।
ওরে ওরে যখন আছে সাক্ষী থেকে ধর্মরাজ, ওরে ওরে সাক্ষী থেকো ধর্মরাজ।
ওই লোহার বাসরে চললো ওরে সর্ববান
পায়ে পায়ে প্রণাম করে
পায়ে পায়ে ওরে এক পায়ে
চতুর্পাশে
ওরে পানের মুঠা ছিদ্র ঢাকা সেদিন ওরে সেদিন গা আসতে কোথায় দাদা?
যাদব তামুকের ঘরে জাল দি জাল দি শেষ।
ভাঙি গিয়ে হয় রাইতে ভাঙি দাও।
মাজার ক্যালসিয়াম খটেই দাদা।
এই তো
আমরা তো বেহুলার কোথা ঘর দেখছি পাকা হইলে আমরা এখন ভিতরে ঠিকই পারবো।
ওই পাকা ঘর
হাসমপুর নারায়ণপুর কোড়াপাল যদি শুনতে পাই ঘরের মধ্যে আমরা ঠিকই সব জিগির পচা হাতে কিনে গরিবার বলবে ঘরে পোকা উঠিয়েছে, পোকা উঠিয়েছে বলবে না।
হইলো
আচ্ছা আচ্ছা, এই বেহুলার বাসর ঘরে আমরা ঢুকবো কোন রাস্তায়?
কে মা তো বলদিনি।
মা তো খালি বীর কথাই বললো।
হ্যাঁ মা বলছে দক্ষিণ কারণে পানের
হ্যাঁ
আচ্ছা দাদা তুমি নাইসি নাইসি তো দেখা দেন তো, সেই আগে দেখা দিত না, দেখা দিন।
পুরো চিত্র ঢাকা।
দাদা তুমি আসার দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ও ওই দক্ষিণ কেনারে পানের মুটার ছিদ্র ঢাকা ওইটি কি করতে হবে?
কিরম যেন দেখা দিন।
তুই হাই শাড়ি পুরাতে।
তুমি যাও ঢুকছি।
দাদা আগে যে একটা তুই মাথার ঢেউ তুলছিস, আরে তোর ঢেউয়ের চোটে কত শালার মেয়ে ছেলে পাগল হয়েছে।
ও
তাই একটু দেখা দেন।
হয় না হয়
একটা ঢেউ দেখাইতে হবে। সেদিনে গা
হবে।
রাস্তায় যাওয়া দাদা
তার আগে একটা সত্য, ওর ভিতরে কোনো বিপদ আপদ হইলে পারে কিভাবে কি করবেন যুক্তি করলেন আপনি, তাই তো মাথা খারাপ হয়ে গেছে।
বলেন তো ভাই না আসলে যখন সামনে একটা নিশান আসে আসলে ভালো মন্দর কোনো বিচার থাকে না।
অবশ্যই আছে,
দাদা
ভালো কথা বলিছে,
কথা হয়েছে আমরা চাইছি লক্ষ্মীদারকে দংশন করতে, Heavy risk.
খুব রিস্কের কাজ।
আমি যদি পানু তো ফসাকের মাধ্যমে রোজ যদি পারলো হাসি মাসি দিতে গা।
কথা বলে বাইক
আর ওই বাসার কাছে বাড়াইতে পারি নাও পারি, তাই বলছি কথাই বলে ভাই মাইরিও চাই ফিরিও চাই।
বাহ বাহ, সুন্দর কথা।
যখন বাসার ঘরে ঢুকবি যদি দেখিস কোনো বিপদের আশঙ্কা আছে, যেভাবে হোক যেমন করে হোক নেজা সিগনাল দিয়ে হলে আমার জানাবি, যাতে আমি খেয়েছি দৌড় মারতে পারি।
আমি বিপদে থাকবা তো দরবার
ওরে শালার বল, মার কাছ থেকে খবর দিব না, নাহলে উদ্ধার করবে কি আমারে? আর দাদা গো চলে যাইছিস আমার কাছ থেকে একটু আশীর্বাদ দোয়াটা নিবি নি?
ও
না একটু নিয়ে আশীর্বাদ দিতি তোরে।
হ্যাঁ,
এই ওই ওই দাদার কাজ দাও, এ দাদার কোনো কাজ দাও। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই তো।
এসব দাদার কাজ নাই একদম।
ও বুড়ি হয়ে গেছে।
ঘুমড়া
এই
দাদা
অনেক দিবস আসবে আসবে।
বাসর ঘরের মধ্যে তো
হ্যাঁ এই ব্যাগ বসে
আমি এখনো ঢুকিনি, ওর মধ্যে কি বিষয়
ঢুকিস ঢুকিস না, আমি
পারবাম তো?
পারবো না, পারবো না তো দাদা
দাদা দেখে নাই সব তুমি মানান করে ভিতরে যাবা, তোমাকে বেশি খাটনি করাবো না, রাস্তাটা আমি করি।
দাদা ফাঁকি দিল ঢোকাকে মারবেন নাকি দাদা?
আরে না,
পলাইছে,
আরে না, খেয়েছি তোর মারবো মার কাছে খবর দেবো, আমার উদ্ধার করে নিবে যদি বিপদে পড়ে যায়।
দৌড় মারবি? হ্যাঁ তাহলে আসবে।
ঠিক আছে অবশ্যই।
হ্যাঁ বাস বুদ্ধি আছে।
ভিতরে ঢুকি খালি যদি দেখে যে বিপদের আশঙ্কা, আমাকে অমনি সিগন্যাল দিবি।
খালি ঠেক দেবো।
আর আমি খাইছি তো। হ্যাঁ, go to the room, go to the room.
কত ঠেকবো?
এই যে এই না রাস্তায় যাবা দাদা গো, বেহুলার বা এই না রাস্তায়। আস্তে দাদা, অনেকদিন পর বাসর ঘরে ঢুকছো, কেমন ঠিক
যা ঠিক রে।
ওরে ওই বাসরে
অত কান্দা হবে না কো, কান্দা না গানে
দাদা গো, ও দাদা,
কান্দা হবে না। হে
কুকু কি মাল আছে রে
আসেনি।
ওই জন্য তো ঢুকবো তোকে ফাঁকি দিয়ে হাঁটা দিচ্ছি।
দাদা, ঢুকে যাও বাসরে
ঢুকে যাবো।
আন্টি কারো আহা জঙ্গল গো,
বাবা, তাহলে আমি নাই তো তুই ঢুক ভাই।
ও দাদা দেখ।
যাই ওরে রে দাদা যাওবা ও দাদা, আমার দাদা মনে হয় বাসের খরচ না
কি হাল ওইটি দেখতে পারবো না।
শুই বড়ি ঘুম। ও দাদা খবর কি?
খবর খুব ভালো, আর বল করছে দাদা গো, দাদা, ও দাদা,
বিপদ নাই, ও সামনে খাওয়ার পেয়েছে খেলার। ও হ্যাঁ
দাদা, ওই ডাইনের দিক ই রে এসি রে ডাইনে, ডাইনের ভাই তো খুব গরম।
এসি ওই নেগেটিভ আছে আর পজিটিভ আছে।
তাই দাদা?
হ্যাঁ তো খবরটা কি?
হ্যাঁ হ্যাঁ,
ভিতরের আবহাওয়ার পূর্বাভাসটা কি?
ঘুমায় দাদা গো, কলার এখানে ফুপাসে দূর।
তুমি শোনো, শালা পেটুক সাই খালি খাবার ফেলে তো খাবো খাবো রব ধরো।
হ্যাঁ
ওই ঘুমের মানুষে কামড় মারে না কো, একটু নড়াচড়া করে চেতন করে নাও।
ওই দাদা, এই গলা ভাই কইটি গলা দিয়েছে।
ও পঁয়ত্রিশ তোমার দরকার নাই ভাই, তুমি একটু নড়াচড়া করো।
আচ্ছা, হ্যাঁ
এইবার উদুম বুদুম করতে যা, গায়ের উপর পা উঠে যাবে, তুমি খাসাক করে মারি দিবা।
হ্যাঁ ঠিক আছে, গুড।
ঢুকা
ভাই ঠাকুর, দেখছি এই বাসের ঘরে একটি বাইরের ভিতরে কেউ প্রবেশ করতে পারে না। এ কি তোমরা কারা গো?
আমরা মনুষ্যের সাপ।
তোমরা মনে হয় সাপ।
হ্যাঁ
এই তোর বাপ
তোমরা কি করতে পারো?
আমরা ইচ্ছা করলে এই হিটি পাড়ায় হাসানপুর প্রত্যেক বাড়িতে দু পিস করে যেতে পারবো।
তাই
আবার যদি মনে করো I don't know, অতন্ত্র যাবো না, সব এক বছর ভিতরে থাকবো, তা পারি।
তাই।
হ্যাঁ
আচ্ছা, তোমরা একটিবার আলাদা হয়ে দেখাও তো, খুব দেখার শখ জেগেছে।
কেন দেখাবো? মেয়েটা মনে হয় নাইনে বেরিয়ে গেছে। ঠিক আছে দেখো, 1 2 3 বিট না বেশি ভাই, সারা গা ফেলে যাও। এই দেখো
আচ্ছা, তোমরা এবার একসঙ্গে হয়ে দেখাও তো।
একসঙ্গে 1 2 বিচার।
না এই ভাই ঠাকুর, এরা হচ্ছে মনসার নাগগণ, এদের সঙ্গে হেয়ালি মারলে চলবে না, ছলে বলে কায়দা কৌশলের সঙ্গে আত্মীয় করতে হবে। এই ছেলে শোনো, হ্যাঁ তোমায় ডেকেছি, বলছি আচ্ছা গেট আউট।
আমার ডাক্তার, আমার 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 ডাক্তার বলো,
এই তুমি এসো, বসো
আমার ব্যাপার নাকি?
দাদার বাদ দে আমার।
বসো, আরেকবার বসো। বলছি আমার সঙ্গে একটু আত্মীয় করবে?
তারা কি বলিস দাদা?
আমি যাই তুই যা।
কে কারণ কি?
ওরা হলো মানুষ, আমরা হলো সব দিবে মা।
কি আত্মীয় করবা?
ধর্ম আত্মীয় কেন
করবো না। ধর্ম আত্মীয় ইরি ধান আর শেষ দিবা ধানের কোষ ভালো হবে।
বাবা
যেমন বাংলায় আমি একটু বোঝাই, ওটি
হ্যাঁ বলেন
চালিয়ে যাও,
উর্দু করবো, এখন ফার্সিতে বলি।
বলেন।
মানুষের বাড়ি ধর্ম আত্মীয় করি, ধরো কথার কথা, কাকা মা বাড়ি গেল, আমি খাসি অথবা গরুর মাংস দিই মেহমানদের করলাম খুব ভালো, কাপড় চোপড় দিনু একেবারে চলে পরে আমি গেলু কাকা বাড়িতে, কাকা বাবলু বাজারের একটা বিধবা নিয়ে
গেল হ্যাঁ ভালো ভালো কাপড় চোপড় দিলাম, একটা বিলাস দিল।
এই বিধবা কি?
পোল্ট্রি ফার্ম
নরম হয়ে গেল।
মনির ভাকা দিল, আত্মীয়টা নরম হয়ে গেল, গরুর মাংস যে দিল চাষা শক্ত হয়ে গেল।
দাদা এরকম হাতটা একটা আমার ভাই গিয়েছে বাস্তবে।
ওই এই বেন্ডার ধর্ম আত্মীয় করবো না, না
করবে না। তাই বর্ষ বলছি আরেকটা আত্মীয় করো, আমি তোমাদের মামানি হব আর তোমরা দুইটা দাদা আমার ভাগ্নি হবে।
বলো এইবার করব।
সত্য বলো।
শোনার একটা সত্য আছে, ভিতর ভিতরে আছে, বিয়ের সাথে হইলে বাসর ঘরে ভাগ্নিকে ভিতরে রাখতে হয়।
আমি যাচ্ছি না দাদা,
এখন মামাকে হঠাৎ দাও, তাহলে আমার পাশে রাখো।
আচ্ছা ঠিক আছে, আমরা দুই আত্মীয় হয়ে যাব।
তাই হইলো।
আমি যাচ্ছি না দাদা, আমি যাবো না।
হ্যাঁ ওরে তুই যা আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ।
ওরে তোমার না ওরে দেখে মামা গো, মামা, ওরে কান্দে আমার ওরে কাঞ্চন দুগ্ধের বাটি, ওই দুগ্ধ কর মামা গো।
মামা বসো আমার
তোমার
কাঞ্চন বাটি।
আর বলছি তোমার কয় দাদা এসেছে যেন?
আমরা দুই দাদা।
দুই দাদা একে একে আসলে অনেক দেরি হয়ে যাবে, একসঙ্গে এসে দুধটা পান করে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর কথা কইতে গো।
সুমন্দির মিয়া।
ও এই জন্যে
হ্যাঁ ঠিক আছে, দাও। দুই দাদা একবারে মুখ বাদার শুইছি সব খায়া চলে যাবো, দাও।
ফেলেশ করে দেবো।
হ্যাঁ
খাবো খাবো
আইসো আরো দেন ধরো।
তাই তো বেহুলা বলেছে আমি মনসার নাগ, আজ তোমার মঙ্গল দেখা দিলাম আমি সর্বনাশের ফাঁস।
বাবা।
এসো বাবা মেসো।